মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাফ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় এই রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে কি বলবার আমার কিছু নাই আমার বাচ্চাগুলো না খেয়ে আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপমা নাই এদের আত্মীয়-স্বজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তান মোরে পেছনে নাই এদের সন্তানকে কে এদের আমরা শিক্ষা দিয়েছি চালানগুলি আমাদের উপরে আমার শিক্ষকের গায়ে হাত কত বড় তত্ত্বপূর্ণ আচরণ আর হবে না তো আসে চালানগুলি তুলে নিয়ে যান সেই পঁচিশে মার্চের কালো রাত বুদ্ধিজীবীদের হত্যা শুনেছি তো এখন দেখছি আগে শুনেছি এখন দেখছি দেখুন এটা ওনারটা অবশ্যই উনি বুঝেন কোন ওনার সময়ও আমরা কিন্তু একাত্মতা প্রকাশ করেছি এই বেদনা যদি কেউ অনুভব করে এই জিনিস হবার কথা না উনি যদি সত্যিই বুঝতেন মুগ্ধের মা অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে

আমি হিজাব পরি বলেন আমি হচ্ছে জঙ্গি আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময়ের জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে আর না আমার ছাত্র আমার ছাত্রদের টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে কোন বিচারে আপনারা বলেন যে ওদের ওদের গলা দিয়া কিছু বলেন না রাস্তার